এই
হুম।
আমার গলা তো
আরে বেটা শোন, তোরা দুইজন যদি আমার কথা মতো চলস তাহলে আমরা অল্প কিছুদিনের মধ্যে মনে কর যে কোটিপতি হয়ে যাবো।
এগুলো তো এগুলো তো শরীর নিয়ে যাওয়া যাবে না।
যদি কোনো দোকানে যদি যায়, যদি না জ্বলিয়ে করি, ঠিক আছে, ধরা খেয়ে যায় তখন কি করবি?
হ্যাঁ বন্ধু ঠিক বলছো।
হ্যাঁ
ঠিকই তো হয়েছে এটা।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ কি বলছো,
ওইটাই ওইটাই আমি চিন্তা করছি। আরে বেটা রাখ বেটা, ওইদিকে যা লই বেটা পাগল হয়ে গেছে একেবারে।
অস্থির হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ
তাই না, একটা বয়ে দেওয়া যাবো না।
চল বন্ধু ঠিক, চল আমরা একবার বসে দেখি।
দেখা যাবে।
আচ্ছা
বন্ধু চল তাহলে আমরা এক কাজ করি, এক জায়গায় বসি, বসে আমরা এগুলো নিয়ে কথা বলি আর কিভাবে বিক্রি করবো এগুলো নিয়ে বুদ্ধি করি।
হুম
চলো
হ্যাঁ ঠিক, হ্যাঁ এটাই তো হইব।
সেটাও হইব। চলো না দোষ এনে বইস না বেটা, আশেপাশে দেখ কেউ আছে কিনা।
নাই তো কেউ নাই,
যদি মনে কর বেটা কেউ দেখে পিঠের চামড়া কিন্তু একটা কিন্তু ঠিক রাখবো না।
বন্ধু নাই
এই তো তোর
আয় অন্য কোনো সাইডে যা বসে
দেখি জায়গা খুঁজে
বন্ধু চল ওই জায়গায় বসি।
আয় ওই জায়গায়
নিচে দিকে।
হ্যাঁ চল, ওখানে কেউ নাই।
কেউ দেখবো বেটা। আরে বেটা রাখ না বাবাই, অমন কর অমন অমন করস কে?
আরে দেখতে দেয় না, এরকম করিস কেন? স্বর্ণের বাড়া
তোরা তোরা পাগল হয়ে গেছিস মানে কি? তোরা কি ইয়ে পাইছিস নাকি? এটা কি কম দামি জিনিস, এত টানাটানি করছ, দল দল কত দাগ।
না, এমন করিস কেন?
আচ্ছা দাঁড়া দেখমু, খারাপ ধরিস না বেটা, ধরিস না ধরিস না, দেখ এমনি দেখ, স্পট পড়লে বেটা দাম কমিয়ে দেবো বেটা। এই দেখ, এই যে
কোটিপতি, আমরা এখন কোটিপতি।
আ ডায়মন্ড রে, আই রে কপাল খুইলা যাইবো।
ডায়মন্ড হাত দিতে থাকো, তোমরা হাত দিও না।
আল্লাহ এইবার কোটিপতি হয়ে যাবো রে।
কোটিপতি খালি। হ্যাঁ আমার লোক তো তিনজন, এটা তো ডাইম তো সোনা তো চারটা, ভাগ করবো কেমন এটা?
বন্ধু ও কিন্তু কথাটা ঠিকই বলছে।
হ্যাঁ
এখন এই বুদ্ধি কর কিভাবে ভাগ করবো।
কথা তোরা খারাপ কস নাই, যেহেতু চারটা সমান সমান তো ভাগ করতে হইব, এটা তোরা
হ্যাঁ
এটাই তো,
চাইতেছস।
হ্যাঁ
তো আমার একটা কথা আছে,
হ্যাঁ সমান সমান তো ভাগ লাগে।
বল।
এগুলো চুরির প্ল্যান তো সবই তো আমার।
হ্যাঁ
চুরি করমু যে সে খোঁজটাও কিন্তু আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে একটা ইয়ে আছে,
বল।
তুই একটা নিবি ল,
হ্যাঁ
হ্যাঁ
তুই একটা লবি, দোস্তরা কিছু প্রশ্নের দুইটা আমার।
হ্যাঁ হ্যাঁ না এটা তো হবে না,
হবে না বন্ধু,
তোরা তাহলে কি চাইতাছস?
সমান ভাগ লাগবে।
সমান সমান ভাগ লাগবো।
ওটা সমান ভাগলা বোকা তো তোরা কি জানতি যে বলে এগুলো ডায়মন্ডের জায়গায় আছে? হোক ঠিক আছে, দে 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 তুই দে, ঠিক আছে যা, যেমনে ঠকানো হয় তিনজনের যাতে সমান সমান হয় আমি সেই ব্যবস্থাই করতেছি, ঠিক আছে যা, সমান সমান ভাগ দিতাছি, আমি তো কথা কমু না, ঠিক আছে?
নিচে। হ্যাঁ হ্যাঁ
দোস্ত তুই কি চিন্তা করিস?
আরে না কিছু চিন্তা করতেছি না। আচ্ছা ইয়ে করি, খিদেও তো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধু।
খিদে লাগছে?
খিদে লাগছে, হ্যাঁ খিদে লাগছে।
টাকা আছে তোর কাছে?
না না
কি কর, তোর কাছে টাকা আছে?
না বন্ধু, আমার কাছে টাকা নেই।
ও বেটা তোর কাছে কারোর কাছে টাকা না, যা কাজ করি, আমার কাছে টাকা আছে, তোরা থাক, আমি নাস্তা খাবার ব্যবস্থা করি, ঠিক আছে?
হুম আচ্ছা
ঠিক আছে বন্ধু।
তোরা এটা থাক, আমি আইতাছি, ঠিক
ঠিক আছে।
শোন, কাছে আয়।
আছে?
রিয়াজ শোন, ও তো আমাদের ঠকাতে যাইতেছে, ও যদি না থাকে তাহলে স্বর্ণের টুকরো তোর দুইটা আমার দুইটা, চল ওরে আমরা শেষ করে দিই।
হ্যাঁ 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 ঠিক কইছস, এখনো তো আইতাছে নাই।
হুম দাঁড়া, তোকে রুটি খাওয়াইতাছি, এমন খাওয়ান খামু জম্মের খাওয়া খামু আজকে, তোর ভাগও দিমু। দাঁড়া তোকে জম্মের খাওয়া খাওয়াইতেছি আজকে, তোরা ভাগ নিবি না, তোর ভাগ দিমু আজকে, ভাগ খাওয়ামু আজকে।
কিরে এত লাগে তোরা আইতে?
আরে বেটা কইস না বেটা, তোরা তো খালি খাওয়ার নিয়ে নিয়ে পড়ে আছো বেটা, তো কত যায় খুঁজে খুঁজে তোরা খাবার নিলাম, তোরা জানোস? তোরা তো খালি মনে করে যে রেডি জিনিস খালি চাষ খালি সবকিছু আমি প্ল্যান করি, তোরা মনে করে যে খালি ভাগের বেলা তোর ষোলো আনা।
কি করলি?
তুই তুই কি কইলি?
কি রে তোরা কি করছিস? এই তোরা কি করছিস রে? সারা মরে।
স্বর্ণ।
আরে কিরে আমার গলা জ্বলতেছে।
দর্শক, লোভ যে মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দেয় তা কিন্তু আমরা কেউ বুঝতেই পারি না। লোভ করলে কি হয়? তো তিন বন্ধু এই কাহিনীটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারলেন, সবকিছু রেখে কিন্তু চলে গেল না ফেরার দেশে তিন বন্ধু। তিন বন্ধু লোভ করেছিল, অবশেষে কি হলো? না ফেরার দেশে তিন বন্ধু চলে গেল। দেখেন কিভাবে পড়ে রয়েছে। তো আসুন আমরা কেউ লোভ করব না, আমার যা যতটুকু আছে তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।